আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পরস্পরের সাথে লম্ব 2x minus 3y minus 8 is equal to 0 এবং 3x plus 2y plus 1 is equal to 0 সরলরেখা দুইটিকে যথাক্রমে x অক্ষ এবং y অক্ষ ধরে x square plus y square plus xy plus 3y plus 3 is equal to 0 সমীকরণের পরিবর্তিত আকার নির্ণয় করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে কী করব, এক নং সমীকরণ দেব। এরপর লিখব মনে করি 2x minus 3y minus 8 is equal to 0 এবং 3x plus 2y plus 1 is equal to 0 সরলরেখা দ্বয়কে যথাক্রমে x এবং y অক্ষের নতুন অবস্থান বিবেচনা করায় x, y এর নতুন স্থানাঙ্ক x1, y1 হয়। এবার লিখব x1 is equal to, এই ইকুয়েশনটা তুলব 3x plus 2y plus 1 root over এক্সের সহগের বর্গ প্লাস ওয়াই এর সহগের বর্গ। এবার পরেরটা y1 is equal to এই পরেরটা 2x minus 3y minus 8 root over এক্সের সহগের বর্গ প্লাস ওয়াই এর সহগের বর্গ। তাহলে আমরা কত পাচ্ছি, x1 is equal to 3x plus 2y plus 1 root over 3 ত্রিকা 9, 2 দুগুণা 4, 9 আর 4 রুট 13। এবার কত পাই আমরা, আর গুণন করলাম 3x plus 2y plus 1 is equal to root 13 x1, এটা পেয়ে গেলাম। এর পরেরটা কি করব, 2x minus 3y minus root over 2 দুগুণা 4 প্লাস 3 ত্রিকা 9, কত রুট 13। এবার কি করব, আর গুণন করব 2x minus 3y minus 8 is equal to root over 13 y1। তাহলে আমরা কি দুইটা সমীকরণ পেয়ে গেলাম এবং প্রথমটাকে দেব 2 নং সমীকরণ, পরটাকে দেব 3 নং সমীকরণ। এবার কি করব, 2 নংকে 3 দ্বারা গুণ করব এবং 3 নংকে 2 দ্বারা গুণ করে যোগ করব। তাহলে আমরা কত পাচ্ছি, 9x plus 6y plus 3 is equal to 3 root 13 x1। এর পরেরটা 4x minus 6y minus 16 is equal to 2 root 13 y1। এবার কি করব, যোগ করব। যোগ করলে কত পাই, 13x minus 13 is equal to 3 root 13 x1 plus 2 root 13 y1। এবার কি করব, এখানে রুট 13 কমন নেব, থাকে 3x1 plus 2 y1। এবার কি করব, এই 13টাকে ওই পাশে পাঠিয়ে দেবো, এটা প্লাস হয়ে যাবে। এবার কি করব, এখানে 13টা এখানে গুণ আছে, ওই পাশে যে কি হলো ভাগ হয়ে গেল। তাহলে আমরা কত পাই, এবার আমরা কি করব, এক্স এখানে আংশিক ভগ্নাংশ আকারে লিখব, 13 13 কাটা 1 পাওয়া যায়। এবার তাহলে x is equal to h plus 1, এই পুরাটাকে কী করবো আমরা এইচ ধরে নেব এবং সাইড নোট লিখবো যেখানে h is equal to 3x1 plus 2y1 is equal to root 13। এবার লিখবো 2 নংকে 2 দ্বারা গুণ করবো এবং 3 নংকে 3 দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। এবার কত পাই আমরা, 6x plus 4y plus 2 is equal to 2 root 13 x1। এর পরেরটা পাই 6x minus 9y minus 24 is equal to 3 root 13 y1। এবার এখানে বিয়োগ করব, তাহলে কত পাই আমরা, বিয়োগ করলে আমরা পাই 13y plus 26 is equal to 2 root 13 x1 minus 3 root 13 y1। এবার কত পাই আমরা, এখানে রুট 13 কমন নেব, থাকে 2x1 minus 3y1। এবার থাকে 13y is equal to plus 26, ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যায়। এবার তাহলে আমরা কত পাই, আংশিক ভগ্নাংশে প্রকাশ করলাম, তাহলে আমরা পাই y is equal to 2x1 minus 3y1 ভাগ রুট 13 is equal to 13 দুগুণে 26, 2 হয়ে যায়। এবার করবো y is equal to k minus 2, এই পুরোটাকে আমরা k ধরে নিলাম, লিখবো যেখানে k is equal to 2x1 minus 3y1 ভাগ রুট 13, এটা করলাম। এবার লিখবো এক নংয়ে x ও y এর মান বসিয়ে পাই। এক নং কী ছিল, এটা ছিল। এবার এখানে মানটা বসাই, h plus 1 আর এখানে কি k minus 2, প্রত্যেকটা বসিয়ে দিলাম। এবার ক্যালকুলেশন করি, a plus b whole square, h square plus 2h plus 1 plus k square minus 4k plus 4, আর এখানে এই দুইটা গুণ করব, h k minus 2h plus k minus 2 plus 3k minus 6 plus 3 is equal to 0। তাহলে সবগুলো ক্যালকুলেশন করলে কত পাচ্ছি, h square plus k square plus h k is equal to 0, এটা আমরা পাচ্ছি। এবার এখানে কত পাই, এইচ এর মানটা আর কে এর মানটা বসিয়ে দেবো। তাহলে এইচ এর মান কত ছিল, 3x1 plus y1 ভাগ রুট 13 হোল স্কোয়ার, আর কে এর মান কত ছিল, 2x minus 3y1 ভাগ রুট 13, প্রত্যেকটা বসিয়ে দিলাম। এবার এখানে কি 1 ভাগ রুট 13 কমন নেব, যেহেতু স্কোয়ার 1 ভাগ 13 এসে পড়ে, এখানে 1 ভাগ 13 কমন নিলাম, এখানে 1 ভাগ 13 কমন নিলাম। এবার কি করব, প্রত্যেকটা থেকে 13 দ্বারা গুণ করব, তাহলে শুধু এই অংশটা থেকে যায়। এবার কি করব, এটাকে সূত্রে ফেলবো, 9x1 square plus 12 x1 y1 plus 4 y1 square plus 4 x1 square minus 12 x1 y1 plus 9 y1 square plus 6 x1 square minus 9 x1 y1 plus 4 x1 y1 minus 6 y1 square is equal to 0, এটা হয়ে গেল।
এবার সবগুলো যদি ক্যালকুলেশন করি কত পাই? 19 x one square minus 5 x one y one plus 7 y one square is equal to 0। এবার কি করব, এখানে এটাকে সাজিয়ে লিখব 19 x one square plus 7 y one square minus 5 x one y one is equal to 0। এবার কি করব, লিখব শেষে এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানকে এক্স কমা ওয়াই দ্বারা প্রতিস্থাপন করে পাই। তাহলে কত পাই আমরা? 19 x square plus 7 y square minus 5 x y is equal to 0।